ক্রাচে ভর করে যে যুবক হাঁটে রাজপথে, খোলা চুল উড়ে যার খরতপ্ত প্রবল বাতাসে, সে তো সবচেয়ে প্রিয় স্মৃতি আমাদের, পঙ্গুতায় অসহায়। বাংলাদেশ, তাকে তুমি খোলা চোখে দেখো, ভালোবাসো, ভুল করে কোনোদিন করুণা করো না। কবি মামুন রশিদ চৌধুরীর লেখা কবিতা আজ বাস্তবে রূপ নিয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নবনির্বাচিত কমিটির গত 15 মে বৃহস্পতিবার আনন্দ মিছিলে এমনই এক যুবকের দেখা মিলেছে। দীর্ঘ 17 বছর পর এমন আনন্দ উল্লাসে বাধা মানেনি তার ভাঙা পা। ক্রাচে ভর করে মিছিলের নেতৃত্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্লোগান যেন রাজপথ তারই দখলে। ছেলেটির নাম ওসমান গনি ইসরাইল। তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের 5 নং ওয়ার্ডের মধ্যপাড়া দিঘির পাড়। সে ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের স্বাস্থ্য বিষয়ক সহ সম্পাদক। আনন্দ মিছিলের দুদিন পূর্বে 5 নং ওয়ার্ডে প্রস্তুতি সভায় যাওয়ার পথে বাসার সিঁড়ি থেকে পড়ে পা ভেঙে যায়। তারপর থেকে ক্রাচে ভর করে হাঁটে।